আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের জন্য আমরা সর্বমোট একশোটা অঙ্ক কিন্তু সিলেকশন করেছিলাম। মানে সাত তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দুই তিন দিন বা চার দিন আগেই। আপনারা চাইলে এই ভিডিওটা হচ্ছে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। পার্ট ওয়ানে কিন্তু রয়েছে সেই ভিডিওটা, গণিতের হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের সাজেশন এই শিরোনামে রয়েছে, ঠিক আছে। তো এই আমার এই সাজেশন থেকে মোট চারটা অঙ্ক কিন্তু কমন এসেছিল, একশোটা অঙ্ক আমি দিয়ে দিয়েছিলাম। তো মনে রাখবেন অঙ্ক প্রেডিকশন করা কিন্তু খুবই কঠিন কাজ। হাজার হাজার অঙ্কের মধ্য থেকে কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বাছাই করা কিন্তু খুবই দুরূহ একটা ব্যাপার। তো আমি একশো অঙ্ক দিয়েছিলাম, মোট ছয়টা অঙ্ক এসেছিল। সাত তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের, সেখানে ছয়টা অঙ্কের মধ্যে চারটা অঙ্কই কিন্তু আমার এই সাজেশন থেকে কমন পড়েছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছে আর বাকি তিনটে হুবহু কিন্তু চলে এসেছিল। ওকে, তো এই কারণে আমি বলবো যে আমার এই অঙ্কগুলো আপনারা ঠিকঠাকভাবে প্র্যাকটিস করে যান, আশা করা যায় যে কমন পেতে পারেন। আমি কিন্তু বলছি না কমন পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট, আমি বলি ফিফটি সিক্সটি পার্সেন্ট বা তার চেয়ে একটু বেশি আপনারা কমন পেতে পারেন। আমরা জাস্ট পূর্ব অভিজ্ঞতা থেকে এবং অনেকদিন ধরে যেহেতু পড়াই, আর এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদটা কিন্তু এইচএসসি পাশের পদ, এই জন্য খুব কঠিন একটা প্রশ্ন কিন্তু সেখানে হয় না। তবে যারা অফিসার পদে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য কিন্তু কঠিন অঙ্ক মানে আসবে অবশ্যই। আপনারা যখন পরীক্ষা দেবেন তখন আমি সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো আমি একটু এক নজরে দেখাই যে ঠিক কোন কোন অঙ্ক এসেছিল আর আমার সাজেশনে কোন কোন অঙ্কগুলো রয়েছে এবং সামনে চোদ্দ তারিখের পরীক্ষায় বা বাইশ তারিখের পরীক্ষায় কোন অঙ্কগুলো আসতে পারে। আমি এটা মুছে দিয়ে সেই অঙ্কগুলোতে একটু চলে যাচ্ছি, অল্প একটু আপনারা দেখেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সম্ভাব্য গণিত সাজেশন। তো আমি সর্বমোট একশোটা অঙ্ক রেখেছিলাম, আমি স্ক্রল করে এই একশোটা অঙ্ক একটু দেখাচ্ছি আপনাদেরকে। মনে রাখবেন একশো এবং নিরানব্বই নম্বর অঙ্ক কিন্তু চোদ্দ তারিখের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাইশ তারিখের জন্য, ঠিক আছে। এই সাজেশন এর সাথে হয়তো অল্প কিছু অঙ্ক আমি অ্যাড করতে পারি, নচেত এগুলোই কিন্তু ঘুরে ফিরে আসতে পারে। ওকে, এবং দেখেন এই বিরানব্বই নম্বর অঙ্কটা কিন্তু আসতে পারে, আমরা একটু বলতে পারি, দেখেন একানব্বই নম্বর অঙ্কটা কিন্তু আসতে পারে, এই আদলে কিন্তু প্রথম ধাপে একটা এসেছিল। ওকে, তো দেখেন আমি একটু দেখাচ্ছি অঙ্কগুলো যে কোন কোন অঙ্কগুলো আসলে হচ্ছে প্রথম ধাপে মানে সাত তারিখের পরীক্ষায় এসেছিল। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে দেখেন। এই যে দেখেন ছেষট্টি নম্বর অঙ্কটা কিন্তু চলে এসেছিল। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর পঁচিশ পার্সেন্ট। এটা এসেছিল, একেবারে হুবহু কিন্তু এসেছে অঙ্কটা। তারা মনে হয় একটু ভুল করে ফেলেছিল অঙ্কটা দিতে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসেন আমরা একটু দেখি। এই যে দেখেন, গতকাল একটি জিনিসের দাম দশ পার্সেন্ট বেড়েছিল, আজ দশ পার্সেন্ট কমেছে। জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে? সঠিক উত্তর এক পার্সেন্ট। একেবারেই দেখেন এই অঙ্কটা কিন্তু হুবহু এসেছিল, ভাষা একটু এদিক ওদিক করে দিয়েছি কিন্তু অঙ্ক এটাই, হ্যাঁ এটা এসেছে। এরপরে দেখেন এই আটান্ন নম্বর ধাঁচের একটা অঙ্ক কিন্তু এসেছে। ওকে, দেখেন কাছাকাছি থেকে কিন্তু অঙ্কগুলো কমন পড়েছে। এরপর দেখেন আপনারা আরও অঙ্ক কিন্তু এখান থেকে এসেছে। আমি যদি একটু স্ক্রল করে দেখাই, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যেন আপনাদের টাইম নষ্ট না হয়। এবং দেখেন সামনে কিন্তু এই একচল্লিশ নম্বর ধাঁচের একটা অঙ্ক আসতে পারে, আমি কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ বিষয়টা মাথায় রাখবেন। উনচল্লিশ নম্বর ধাঁচের একটা অঙ্ক আসতে পারে আপনাদের সামনে যাদের পরীক্ষা। সাঁইত্রিশ নম্বর অঙ্কের ধাঁচে একটা আসতে পারে, আমি এগুলো বলে দিচ্ছি, একটু মাথায় রাখবেন। আচ্ছা দেখি আমি আর অন্য কোনো অঙ্ক এসেছিল কিনা এখান থেকে। তো আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্ভবত আর একটা অঙ্ক, এই যে দেখেন পনেরো নম্বর অঙ্কটা কিন্তু হুবহু এসেছে, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ। তো দেখেন তো মোটামুটি ছয়টা অঙ্ক এসেছে আপনাদের, মাত্র ছয়টা অঙ্ক। তো ছয়টা অঙ্কের মধ্যে যদি আপনি চারটা বা পাঁচটা অঙ্ক কমন পেয়ে যান একশোটা অঙ্ক করে, মানে এর চেয়ে আর আপনারা কি চান বলেন? আমরা তো আর শতভাগ কমন দিতে পারবো না, কেননা প্রশ্ন তো আর আমরা তৈরি করি না। তো আজকে আমরা যেহেতু সপ্তম পার্ট নিয়ে আলোচনা করছি, এই সপ্তম পার্টের জন্য আমরা বেশ কিছু অঙ্ক করে দিব। তো যারা আমার কাছে আপনারা সাজেশন নিতে চান, আমি বলে রাখি সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কখনোই কমন পড়বে না, তো সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আশা করা যেতে পারে। হ্যাঁ, তো যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি এবং লিখিত অংশের নতুন যে সাত তারিখে পরীক্ষা হয়েছে সেই নতুন সিলেবাসের আলোকে সাজেশন কিন্তু তৈরি হয়েছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো দেখেন আমি সম্ভবত একত্রিশ বা তিরিশ নম্বর পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম। আচ্ছা, একত্রিশ পর্যন্ত আলোচনা করা হয়েছিল। আজকে আমরা তিরিশ নম্বর অঙ্ক থেকে আলোচনাটা আমাদের শুরু করব। তো একটু মনোযোগ সহকারে দেখেন। তো তিরিশ নম্বর অঙ্কে বলা হচ্ছে এক্স সংখ্যক আমের দাম ওয়াই টাকা হলে এক্স টাকায় কতটি আম পাওয়া যাবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই ধরনের অঙ্ক আপনারা অনেকেই বোঝেন না। সঠিক উত্তর হচ্ছে এক্স স্কোয়ার ভাগ ওয়াই। এখন আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন, আচ্ছা কিভাবে আমি বুঝবো যে এই এক্স স্কোয়ার ভাগ ওয়াই এই উত্তরটাই রাইট হবে? তো একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনেন, আমি একটু বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার আশেপাশে হয়তো কিছু নয়েজ রয়েছে, আপনারা একটু হচ্ছে সতর্কতার সাথে আমার কথাগুলো শোনেন এবং আমি কি করি সে বিষয়টা একটু দেখেন। তো আমি এখানে ধরে নিলাম এক্স সংখ্যক আমের দাম ওয়াই টাকা, তাহলে আমি ধরে নিলাম যে ধরেন পাঁচটা আমের দাম বিশ টাকা, ওকে, তাহলে আমি ধরছি যে একশো টাকায় কয়টি আম পাওয়া যাবে, ওকে, একশো টাকায় কয়টি আম পাওয়া যাবে।
তাহলে পাঁচটা আমের দাম মানে পাঁচ সংখ্যক আম মানে পাঁচটা আমের দাম বিশ টাকা। আচ্ছা বলেন তো তাহলে একটা আমের দাম কত? তাহলে একটা আমের দাম বের করবো আমরা চার টাকা। কিভাবে? পাঁচটা যদি বিশ টাকা হয় একটা কত? চার টাকা। তাহলে একটা বের করার জন্য বিশকে আমাদের পাঁচ দ্বারা ভাগ করতে হবে। এটা কিন্তু কয়টা আমের দাম? এটা কিন্তু একটা আমের দাম, একটা আমের দাম। ওকে, আর আমাদের কি বলেছে যে এক্স টাকায় কতটি আম পাওয়া যাবে, মানে কয়টা আম পাওয়া যাবে সেটা বের করতে বলেছে। আচ্ছা বলেন তো তাহলে একটা আমের দাম যদি চার টাকা হয় তাহলে একশো টাকায় কয়টা আম পাওয়া যাবে? তার মানে একশোকে এইটা মানে তো চার, তাই না? তার মানে বিশ ভাগ পাঁচ দ্বারা আমাদের ভাগ করলে কতটা আম পাওয়া যাবে সেটা বের হবে। আদতে একশোকে চার দ্বারা যদি আমরা ভাগ করি, কেননা চার পাঁচে কুড়ি, তার মানে আমাদের আসবে কত? পঁচিশ। তার মানে পঁচিশটি আম পাওয়া যাবে আমরা বের করব। কিন্তু এখানে খেয়াল করেন পাঁচের জায়গায় এক্স রয়েছে, তার মানে আমরা এক্স বসাবো কোথায়? এই পাঁচের জায়গায়। খেয়াল করে দেখেন আমি লাল কালার ব্যবহার করছি, তাহলে আমি বসাবো উপরে বিশ, বিশ মানে ওয়াই, ওয়াই বসালাম, আর নিচে পাঁচ, পাঁচ মানে এক্স, আমি নিচে এক্স বসাই দিচ্ছি। এটা কিন্তু একটা আমের দাম। এবার বলেছে একশো টাকায়, তাই একশো টাকার জায়গায় এক্স টাকা আছে, তার মানে একশো উপরে, তার মানে এইটা ক্যালকুলেশন বোঝেন, তাহলে এক্স উপরে এই এক্সটা দিলাম একশো টাকায়, আর ভাগ নিচে বিশ ভাগ পাঁচ, বিশ মানে হচ্ছে এই ওয়াই আর পাঁচ মানে এক্স, তাহলে ওয়াই ভাগ এক্স এই জিনিসটা হচ্ছে। ওকে, তাহলে উপরে এক্স দিলাম, ভাগ চিহ্নটাকে গুণ করলাম, তাহলে এই এটা উল্টে যাবে, উপরে এক্স তার নিচে ওয়াই, তাহলে এই এক্স হচ্ছে উপরের সংখ্যা, এক্স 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 স্কোয়ার ভাগ ওয়াই। এইবার দেখেন মিলে গিয়েছে। আপনারা যারা একটু ম্যাথ ক্যালকুলেশন করেন তারা কিন্তু বুঝে যাবেন যে আমি কিভাবে অ্যান্সারটা বের করলাম। ওকে, তো এইভাবেই আপনাদের বুঝে বুঝে অঙ্ক করতে হবে, এই ধরনের অঙ্ক আসার চান্স কিন্তু রয়েছে। তো এ পর্যায়ে একটু বলি, যারা আমার এই চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে চাকরির গণিত একেবারে শূন্য থেকে যদি আপনারা শুরু করতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মোট পাঁচ মাসের একটা কোর্স আমি করিয়ে থাকি একেবারে রিজনেবল একটা প্রাইসে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন উনত্রিশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, একটি স্কুলে ছাত্রদের ড্রিল করবার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? তো সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। আমরা যদি এই অঙ্কটা করতে চাই, অঙ্ক করার নিয়ম হচ্ছে এই আট, দশ এবং বারো এর প্রথমে লসাগু করতে হবে। আচ্ছা, আবার বলেছে যে এই সারিতে তো সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। আচ্ছা, বর্গাকার বিষয়টা কি? বর্গাকার বিষয়টা হচ্ছে ঠিক এই রকম, আমি যদি একটু দেখাই, বর্গ হচ্ছে কিন্তু এটা, অর্থাৎ এই এদিকেও যত এদিকেও তত, এদিকেও যত এদিকেও তত, যদি এদিকে পাঁচ থাকে এদিকে পাঁচ, তার মানে মোট পঁচিশ জন যদি ছাত্র হয় তাহলে বর্গাকারে সাজানো যায়। আবার ছত্রিশ জন যদি হয় তাহলে বর্গাকারে সাজানো যায়, কেননা পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ। আবার উনপঞ্চাশ যদি হয় সাত সাতে উনপঞ্চাশ, বর্গাকারে সাজানো যায় বিষয়গুলোকে। এটা হলো বর্গাকার। তার মানে বর্গ হতে গেলে জোড়া লাগে, যেমন সাত গুণন সাত এটা বর্গ, পাঁচ গুণন পাঁচ এটা বর্গ, দশ গুণন দশ এটা বর্গ, এই আবার তিন গুণন তিন এটা বর্গ, এগুলো কিন্তু বর্গ। তো এই বিষয়টা আমি শুরুতে একটু জানায় রাখলাম। তাহলে এই অঙ্কটা করার জন্য আট, দশ এবং বারো এর প্রথমে লসাগু করতে হবে। তাহলে দুই, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, আবার দুই, দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়। তাহলে কি দাঁড়ালো বলেন তো দেখি, দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন। তাহলে এই দুইয়ের জোড়া আছে, ভালো কথা। এই দুইয়ের জোড়া নেই, আর একটা দুই নিতে হবে। এই পাঁচের জোড়া নেই, আর একটা পাঁচ নিতে হবে। এই তিনের জোড়া নেই, আর একটা তিন নিতে হবে। কেন নিলাম? এই যে আবার বর্গাকারেও সাজানো যায়, এই জন্য নিলাম। এখন আসেন টোটালটা গুণ করলে অ্যান্সার হয়ে যাবে। দুই দুগুণ কত? চার। দুই দুগুণ কত? চার। পাঁচ পাঁচে কত? পঁচিশ গুণন তিন তিরিখে কত? নয়। আচ্ছা বলেন তো চার পঁচিশে কত হয়? একশো। আর চার নং কত? ছত্রিশ। তার মানে একশো আর ছত্রিশ যদি আমরা গুণ করি হয় ছত্রিশশো, কেননা ছত্রিশ একে ছত্রিশ, দুইটা শূন্য বসাই দিয়েছি। আচ্ছা বলেন তো সঠিক উত্তর কত? ছত্রিশশো। দেখেন এর চেয়ে সহজ পদ্ধতি আর কিন্তু নেই। মূলত এটাই আমাদের মূল নিয়ম, এটা কিন্তু কোনো শর্টকাট নয়। আমি জাস্ট একটু দ্রুত গতিতে ক্যালকুলেশনটা করে দিলাম। এবার আসেন পরেরটাতে যাই। আঠাশ আঠাশ নম্বরে বলা হচ্ছে যে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? লাভ ক্ষতির অঙ্ক কিন্তু আসে, কেননা ব্যাংকে লাভ ক্ষতি, শতকরা, তারপরে সুদ কষা, এগুলো কিন্তু টাকার সাথে সম্পর্ক। এই কারণে আবার ঐকিক নিয়মও কিন্তু টাকার সাথে সম্পর্কিত। এই কারণে এই অঙ্কগুলো ব্যাংকের চাকরির পরীক্ষায় বেশি আসে এবং এই কারণেই আমরা কিন্তু এই ধরনের অঙ্ক রেখেছি। আমি একটু দেখাই যে ব্যাংকের পরীক্ষায় বিশেষত গ্রামীণ ব্যাংকে কোন ধরনের অঙ্কগুলো বেশি আসে। নিশ্চয়ই এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে হচ্ছে পার্ট ফোরে আপনাদের সঙ্গে বলেছিলাম এই বিষয়গুলো। দেখেন, বা পার্ট ওয়ানেও কিন্তু আমি বলেছিলাম যে দেখেন গণিত অংশ গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য ঐকিক নিয়ম, সরল ও যৌগিক মুনাফা, শতকরা লাভ ক্ষতি, গড়, সময় ও কাজ, লসাগু গসাগু, অনুপাত, সম্ভাব্যতা, বীজগণিতের মান নির্ণয় এবং জ্যামিতি। এই যে দশটা টপিক আমি এখানে রেখেছি, জ্যামিতি এবং বীজগণিতের মান নির্ণয় কম আসতে পারে, এছাড়া মানে একটা একটা আসতে পারে, এছাড়া কিন্তু এই টপিকগুলো থেকে আপনাদের বেশি সংখ্যক অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে দেখেন মোট দশটা অঙ্ক কিন্তু আসতে পারে, যেহেতু প্রথম ধাপে সাতটা এসেছিল আর সাধারণ জ্ঞান একটু বেশি এসেছিল, আর এই ধাপে মানে চোদ্দ তারিখ এবং বাইশ তারিখে দুটো ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু অঙ্ক একটু বেশি আসতে পারে, মাথায় রাখবেন। তো এই অঙ্কগুলোই আমি সাজেশনে রেখেছি, মোট দশ দশে একশো, কিছু হয়তো কোনো পার্ট থেকে কম, কোনো পার্ট থেকে বেশি রেখেছি, মানে গুরুত্ব অনুসারে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু সাজেশনগুলো সাজানো রয়েছে এবং এটা আমরা কোথায় পেয়েছি? বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু এই বিষয়টা আমরা কিন্তু পেয়েছি। ওকে, তো এবার আমরা অঙ্কে চলে যাচ্ছি।
তো ওকে, আমরা যেখানে ছিলাম সেখানে আবার চলে এসেছি। তাহলে কি বলা হচ্ছে আঠাশে, যে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করে বিশ টাকা ক্ষতি। বলেনি কিন্তু যে শতকরা ক্ষতি হয়েছে, এই কথা কিন্তু বলেনি। তাহলে বলেন তো ওই দ্রব্যটার ক্রয় মূল্য কত ছিল? অবশ্যই অবশ্যই চারশো টাকা ছিল ক্রয় মূল্য। কেন? কারণ হচ্ছে তিনশো আশি টাকায় বিক্রি করার পরে বিশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্য চারশো টাকা। তাহলে বলছে ক্ষতির শতকরা হার কত? তার মানে ক্ষতি এবং লাভ সবসময় আমাদের ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। তাহলে ক্রয় মূল্য চারশো টাকা, ক্ষতি হয়েছে বিশ টাকা, শতকরা ক্ষতি গুণন একশো, জাস্ট এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তাহলে শূন্য দুইটা কেটে দিলাম, চার পাঁচে কুড়ি, পাঁচ, তাহলে ফাইভ পার্সেন্ট হচ্ছে সঠিক উত্তর। তাহলে সি নম্বর অপশনটা রাইট। খুবই সহজ অঙ্ক। এবার দেখেন সাতাশ নম্বর অঙ্কটা বলা হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? খুবই সুন্দর অঙ্ক এবং প্রথম ধাপে এসেছে সেটা। তবে প্রথম ধাপে কিন্তু সরাসরি অঙ্কটা আসেনি, ওখানে কিন্তু দশ পার্সেন্ট দুইবার দেওয়া ছিল। কিন্তু মনে রাখবেন যেহেতু বর্গক্ষেত্রের কথা বলা হচ্ছে, একটা বর্গক্ষেত্রে কিন্তু মানে একটা বলা থাকলে বর্গক্ষেত্রের এক বাহু এ মানে প্রত্যেকটা বাহুই কিন্তু এ। তাহলে একটা যদি দশ পার্সেন্ট হয় তা বৃদ্ধি পায়, তাহলে প্রত্যেকটাই দশ পার্সেন্ট বৃদ্ধি পায়। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র এ স্কোয়ার। আদতে একদিক চিন্তা করা মানে দুই দিক চিন্তা করা। এই জন্য আমরা এই ধরনের অঙ্ক করব এ প্লাস বি প্লাস উপরে এ বি তার নিচে হান্ড্রেড, এই রুল দ্বারা। তাহলে মনে রাখবেন যে যেহেতু বৃদ্ধি পায় তার মানে এর মানও প্লাস টেন, বির মানও প্লাস টেন, মনে রাখতে হবে। তাহলে এ যদি প্লাস টেন হয়, বি যদি প্লাস টেন হয়, প্লাস এ ইন্টু বি তার মানে দশ গুণন দশ যদি হয় তার নিচে একশো, তাহলে শূন্য দুইটা আমরা কেটে দিতে পারি, দশ দশ বিশ হয় আর যোগ এখানে এক হয়, তাহলে বিশ আর একে একুশ, তার মানে একুশ শতাংশ হচ্ছে সঠিক উত্তর। খেয়াল করে দেখেন এটা। তবে মনে রাখতে হবে যে এই অঙ্কের জন্য এই সূত্রটাই প্রযোজ্য। এইটা শিখতে গেলে কিন্তু আপনাদের একটু জিনিস সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং একটু বেসিকের প্রয়োজন রয়েছে। কিন্তু আজকে এই আলোচনায় তো বেসিক আলোচনা করতে গেলে এক এক ঘন্টা লেন্থেরও বেশি হয়ে যাবে ভিডিওটা, যেটা হচ্ছে আপনাদের হাতে এত সময় নেই কিন্তু শেখার জন্য, ঠিক আছে? এই জন্য আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। আর এই জন্যই কেবল আমি বলি যে গণিতের কোর্স চাইলে আমার কাছে আপনারা করতে পারেন, আশা করি আপনারা লাভবান হবেন। তো খেয়াল করে দেখেন ছাব্বিশে বলা হচ্ছে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। তাহলে ধরলাম এভাবে যে নব্বই হলো এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, আমরা ধরে নিতে পারি। তার মানে আমরা বলতে পারি লাইনটাকে এইভাবে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল হচ্ছে নব্বই, বলা যায় কিনা বলেন তো দেখি, তাই না? তাহলে নব্বই হলো এক্স এর কত? পঁচাত্তর পার্সেন্ট, তার মানে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল নব্বই, আমরা প্রশ্ন মতে এটা বলতে পারি। তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট মানে উপরে পঁচাত্তর তার নিচে একশো ইকুয়াল হচ্ছে নাইনটি। আমি একটু ব্লার করে দিচ্ছি যেহেতু দেখা যাচ্ছে না।
তাহলে বাকি হবে, কাটাকাটি করব, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তার মানে উপরে তিন এক্স তার নিচে চার ইকুয়াল নব্বই। আমরা আর গুণ বা বজ্র গুণ করব, তাহলে এক দ্বারা তিন এক্সকে গুণ করলে তিন এক্স আর চার গুণ নব্বই যা আছে তাই রাখলাম। এই তিন এইদিকে চলে আসে, তাহলে তিন কেটে দিয়ে নিচে দিয়ে দিলাম, তিন তিরিশে নব্বই আর চার দ্বারা তিরিশকে গুণ করলে চার তিরিশে একশো বিশ, তাহলে এক্স এর ভ্যালু কত? একশো বিশ। আমরা একটু দেখি একশো বিশ আমাদের উত্তর আছে কিনা। এই যে দেখেন এ নম্বর অপশনটাই কিন্তু আমাদের একশো বিশ। এবার এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো একটু দেখেন, বলা হচ্ছে সাত বারো সতেরো তিন এগারো ছয় এক তিন সংখ্যাগুলোর গড় কত? খুবই সহজ গড় বের করা, আপনারা সবগুলো যোগ করবেন, যতটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করবেন। তাহলে তিন আর একে চার, ছয় চারে দশ, দশ আর এগারো একুশ, একুশ আর তিন বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ আর সতেরো কত হয়? চব্বিশ আর সতেরো, সাত চার এগারোর এক, হাতে এক, দুই আর একে তিন আর একে চার, তাহলে তা আর বারো কত হচ্ছে? তার মানে তেপ্পান্ন, আর সাথে কত হচ্ছে? তেপ্পান্ন আর সাত হচ্ছে ষাট। তাহলে ষাট উপরে কয়টা সংখ্যা আছে? আমরা যদি একটু গুনি, এখানে মোট সংখ্যা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমরা কত দ্বারা ভাগ করবো? আট দ্বারা। তাহলে কাটবো চার দুগুণ আট, চার পনেরো ষাট, দুই দ্বারা পনেরোকে কাটলে সাত দশমিক পাঁচ, তার মানে সঠিক উত্তর সাড়ে সাত। এইভাবে করে ফেলতে হবে, ঠিক আছে। এরপরে পরেরটা দেখেন, আদ্রিতবাবু একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো। সঠিক উত্তর দেখা যাচ্ছে তিনশো। আচ্ছা দেখি আমরা বের করতে পারি কিনা। তো বলা হচ্ছে একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, ভালো কথা। যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তার মানে ক্ষতি পুষিয়ে আরও পাঁচ পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? তো মনে রাখেন পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে একশো পার্সেন্ট আমরা এটা ধরে নিই, তার মানে একশো পার্সেন্টের ভ্যালু কত সেটা বের করতে পারলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে কিভাবে করব আমরা? আমরা করবো যে এই পঁয়তাল্লিশ টাকা মানে এই দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট পনেরো পার্সেন্টের সমান, তাহলে আমরা বলতে পারি পনেরো পার্সেন্ট ইকুয়াল টু পঁয়তাল্লিশ টাকা। ওকে, তাহলে বলেন তো এক পার্সেন্টের ভ্যালু কত? উপরে পঁয়তাল্লিশ তার নিচে পনেরো, কম। তাহলে একশো পার্সেন্টের ভ্যালু কত? কেন একশো বের করলাম? কেননা ক্রয় মূল্য জানতে চাচ্ছে। তাহলে একশো পার্সেন্ট মানে বেশি, আর বেশি মানেই গুণ, গুণ মানে উপরে একশো তার নিচে পনেরো, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন আট একশো গুণ করলে কত হয়? তিনশো। নিঃসন্দেহে তিনশো টাকা হচ্ছে সঠিক উত্তর। এবার দেখেন আমরা পরেরটাতে যাই। বলা হচ্ছে শতকরা বার্ষিক বারো টাকা হার মুনাফায় পাঁচশো টাকার কত বছরের সরল মুনাফা তিনশো ষাট টাকা হবে? খুবই সহজ অঙ্ক, জাস্ট সরল মুনাফার সূত্র, কোন সূত্র বলেন তো দেখি? I equal to P R N, যেটা আপনারা সবাই জানেন। আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তাহলে কিভাবে করব?
শতকরা বার্ষিক বারো টাকা হার মুনাফায়, তার মানে আর এর মান হচ্ছে বারো পার্সেন্ট, যেহেতু শতকরা বলা হচ্ছে। পাঁচশো টাকার, তাহলে পি এর মান পাঁচশো যেহেতু আসল, কত বছরের, তার মানে এন এর মান বের করতে বলেছে। মুনাফা তিনশো ষাট টাকা, তার মানে I equal to কত, তিনশো ষাট। এখন এই সূত্রে আপনারা ফেলাই দিলে অঙ্কটা হয়ে যাবে। ওকে, তাহলে আমরা কি লিখব, আমরা লিখব যে আমরা জানি। ওকে, তাহলে লিখবো এখানে আমরা জানি, কি জানি বলেন তো দেখি, I equal to P R N. I এর মান কত, তিনশো ষাট। আমি কিন্তু দ্রুত করাচ্ছি। পি কত, পি হচ্ছে পাঁচশো, না বুঝলে বলবেন অবশ্যই, আমি একটু স্লো করাবো। আর এর মান কত, বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্ট মানে উপরে বারো, তার নিচে একশো, ইন্টু এন কত, এন বের করতে হবে, তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, তাহলে পাঁচ বারো কত, ষাট, তার মানে sixty N equal to six three sixty. তাহলে বলেন তো উভয় দিকের শূন্য শূন্য কাটা, তাহলে ছয় ছয় ছত্রিশ, তার মানে সিক্স, তাহলে এন ইকুয়াল টু কত, ছয় বছর। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এন মানে তো বছর, তাহলে এই ষাট নিচে ভাগাকারে যায়, এই জন্য আমরা এখান থেকে কেটেছি। যারা বোঝেন তাদের আর কোনো কথা বলা লাগবে না আসলে ক্ষেত্রে, আর যারা বোঝেন না তাদের কিন্তু আরও বেশি প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। এই যে দেখেন বি নম্বর অপশনটাই রাইট অপশন। এবার দেখেন আমরা হচ্ছে বাইশ একুশ বাইশ মানে বিশ একুশ বাইশে চলে যাচ্ছি। তো কি বলা হচ্ছে, বাইশ নম্বর অঙ্কটা আগে করি, আমরা একটু দেখি। আচ্ছা আমরা দুই একটা অঙ্ক গ্যাপ দিই। বাইশ নম্বর অঙ্কটা আচ্ছা আপনাদের করার আপাতত প্রয়োজন নেই, কারণ এটা করতে কিছুটা সময় লাগবে। তো আমি মনে করি যে বাইশ নম্বর অঙ্কটা নাও আসতে পারে। ওকে, তা আপাতত করে দিচ্ছে না, একটু কঠিন হয়ে গেছে। তবে অফিসার পদে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আসতে পারে। তো এটা করালে সাত আট মিনিট বোঝাতে হবে, বিধায় আমি আপাতত করে দিচ্ছি না। আপনারা চাইলে আমি করে দিতে পারি, আপনারা কমেন্ট করবেন যদি চান তো। ওকে, তখন আমি আলাদা করে এই অঙ্কটা করে দিব। একুশে বলা হচ্ছে four x square minus twenty x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। মনে রাখবেন রাশি পূর্ণবর্গ হয় A minus B whole square অথবা A plus B whole square এই আদলে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. A plus B whole স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square. তার মানে এই আদলে বা এই আদলে সাজলেই এটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে কিভাবে করব এটাকে, তাহলে টু এক্স তারপর হোল স্কোয়ার, এটা এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ বলতে টু এক্স ইন্টু বি বলতে কত, দেখেন তো দুই দুগুণ চার, তার মানে আরো পাঁচ প্রয়োজন। তাহলে দেখেন আমরা এখান থেকে কিন্তু শিওর হলাম যে বি হচ্ছে পাঁচ, তার মানে পাঁচের উপরে স্কোয়ার করে দিব। আচ্ছা বলেন তো দেখি এটা এখন A plus A minus B whole স্কোয়ারের আদলে হলো কিনা, তার মানে এটা কিন্তু পূর্ণবর্গ হয়ে গিয়েছে, কেননা এটাকে টু এক্স মাইনাস ফাইভ তার উপর হোল স্কোয়ার লেখা যায়। কিন্তু বলেন তো দেখি এই অঙ্কটাতে এটা ছিল ফোর এক্স স্কোয়ার, দেখেন টু এক্স এর উপর হোল স্কোয়ার এটা হয়, আর মাইনাস টোয়েন্টি এক্স ছিল, তাহলে দুই দুগুণ চার, চার পাঁচে কুড়ি, টোয়েন্টি এক্স হয়ে গিয়েছে, এটাও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস। তাহলে অতিরিক্ত পাঁচের স্কোয়ার তার মানে পঁচিশ নিয়ে আসতে হবে, তাহলে কত যোগ করলে, পঁচিশ যোগ করলে, তাহলে দেখেন ডি নম্বর অপশনটা রাইট।
এবার আসেন আমরা বিশে চলে যাচ্ছি। বলা হচ্ছে কোনো খাদ্য চব্বিশ জন লোকের বিশ দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য চল্লিশ জন লোকের কতদিন চলবে? খুবই সহজ, প্রথম লাইনে জন আর দিন থাকলে গুণ, গুণ করবেন, পরে জন থাকলে বা দিন থাকলে সেটা দ্বারা ভাগ করবেন। জন দিন আছে, তার মানে চব্বিশ আর বিশ গুণ করলাম, পরে চল্লিশ জন আছে এটা দ্বারা ভাগ করলাম, শূন্য শূন্য ক্রস, দুই দুগুণ চার, বারো দুগুণ চব্বিশ, তার সঠিক উত্তর বারো। এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে অঙ্ক জানলে কত দ্রুত করা সম্ভব। ওকে, তো এই জন্য আমি বলি যে অঙ্ক একটু ধরে ধরে একটু সময় নিয়ে আপনাদের শেখার প্রয়োজন রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে। আমার অঙ্ক করানোর স্টাইল যদি ভালো লাগে, আমার কথা যদি বুঝতে পারেন, আমি একটু স্লো কথা বলি কিন্তু তাড়াতাড়ি করানোর জন্য একটু দ্রুত কথা বলছি। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা, কেননা আপনাদের সামনেই যেহেতু পরীক্ষা, আমি তাড়াতাড়ি করে অঙ্কগুলো একটু করাই দিচ্ছি যাতে আপনাদের সময় কিছুটা কম লাগে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে সাজেশন নিতে চাইলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করবেন। আর যদি আমার কাছে অঙ্ক করতে চান বা পড়তে চান মান্থলি হচ্ছে একটা অল্প পরিমাণে ফি দিয়ে, তাহলেও কেবল আমার সঙ্গে এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।